প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি 1 ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা ইতিমধ্যে এর আগে যারা আমার ভিডিও দেখছেন, তো এই ফার্মের মধ্যে আসলে বড় মুরগি ছিল, বিক্রি করা হয়ে গেছে। তো আবারও ছোট বাচ্চা নেওয়া হয়েছে। তো আমি এর আগে একবার বলছিলাম যে এখানে বুডারের ব্যবস্থা না থাকাতে অন্য জায়গা থেকে বুডার করে এখানে বাচ্চা নিয়ে আসা হয়। তো এই বাচ্চাগুলির কিন্তু বয়স প্রায় আজকে 10 দিন হয়ে গেছে। তো 10 দিন বয়স হয়ে গেছে বাচ্চাগুলো। তো বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে। তো জাস্ট আমি আজকে আপনাদের মাঝে শুধু এটাই বলতে চাচ্ছি যে এখানে এর আগে যে মুরগি লওয়া হয়েছিল, মুরগি বিক্রি করা হয়ে গেছে, এখন আবার নতুন করে বাচ্চা লওয়া হয়েছে। একেবারে দেশি বাচ্চার মতন হয়, কালার বাট মুরগির বাচ্চাগুলো একেবারে দেশি বাচ্চার মতন। আপনার হাতে দিলে আপনি অবশ্যই বুঝতে পারবেন না যে বাচ্চাটা কি দেশি মুরগির নাকি কালার বার্ড। তো বাচ্চাগুলা খুবই সুন্দর, ভালো আছে। তো বাচ্চাগুলার দাম অবশ্যই অনেক সময় কমে বাড়ে, তো সেই কারণে আমি দামটা আপনাদের মাঝে বলতে চাই না। এরপরও দামের বিষয়ে যদি কেউ জানতে ইচ্ছুক হন, অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলার চেষ্টা করব যে বাচ্চাগুলো কত করে নেওয়া হয়েছে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি আরেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দিব। তো বাচ্চাগুলা এখন পর্যন্ত খুবই ভালো আছে। আর এখানে প্রায় 2100 বাচ্চার মতো নেওয়া হয়েছে, 2100 বাচ্চা এখানে নেওয়া হয়েছে। আর এখানে যদি আপনার বাচ্চার কোনো সমস্যা হয় বা কি ওষুধ খাওয়ানো হইতেছে বা কি ওষুধ খাওয়ানো হবে, তো অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আর এই পর্যন্তই আপনার বাচ্চাকে এক্সট্রা কোনো ওষুধ খাওয়ানো হয় নাই। বুডারের যে ওষুধগুলো আছে সেগুলি খাওয়ানো হয়েছে এবং ভ্যাকসিন দেওয়া হয়েছে দুইটা, দুইটা ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে। তো আরও ভ্যাকসিন দেওয়া হবে। তো আমি আপনাদের মাঝে চেষ্টা করব সবসময় যাতে বাচ্চা কোন সময় কী রোগ হচ্ছে বা কী ওষুধ খাওয়ানো হচ্ছে সেই বিষয়টা অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করব। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই আমার ভিডিওটাতে একটি লাইক করে দিবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।